রাজনৈতিক ফায়দা তুলতে অকারণে নিশীথ প্রামাণিককে দোষারোপ করা হয়েছে। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ জামিন না মঞ্জুরের যে রায় দিয়েছে সেই মামলা হরিণহাটের ঘটনা, এমনই দাবি করেছেন দিনহাটার বিজেপি নেতা আবুয়াল আজাদ। বিজেপি নেতার দাবি, নিশীথ প্রামাণিক ষড়যন্ত্র করেছেন বলে হরিরহাটের গুলির ঘটনায় মামলা হয়েছিল 2018 সালে। সেই ঘটনার জামিন না মঞ্জুর করেছে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। উল্লেখ্য, এই বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে নিয়ে এই রায় ঘোষণার পরে দিনহাটায় দফায় দফায় আন্দোলনে নেমেছে তৃণমূল কংগ্রেস। তবে সবটাই হচ্ছে রাজনৈতিক ফায়দা তুলতে, এমনই দাবি করেছেন বিজেপি নেতা আবুয়াল আজাদ। তার আরও দাবি, 2018 সালে নিশীথ প্রামাণিক তৃণমূল যুব কংগ্রেস নেতা ছিলেন। দলের গোষ্ঠী সংঘর্ষে হিংসায় ঘটেছিল এই গুলি চালানোর ঘটনা। এরপরে লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দিয়ে কোচবিহারে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জয়ী হন নিশীথ প্রামাণিক। সেই আক্রোশ থেকে রাজনৈতিক বদলা নিতে তৃণমূল কংগ্রেস এই নোংরা রাজনীতি করছে বলে দাবি বিজেপির। এই বিষয়ে বিজেপি নেতা আবুয়াল আজাদ কি বলেছেন শোনাবো।
মন্ত্রী তখন টিএমসি করতেন, তৃণমূল কংগ্রেসের যুব নেতা ছিলেন, জেলার ইয়া ছিলেন, এখানে তো বিজেপির কোনো বিষয় না। তখন আমার এই নিশীথবাবু তো তখন সেক্রেটারি ছিলেন, জেনারেল সেক্রেটারি ছিলেন জেলার, এবং যুব প্রেসিডেন্ট ছিলেন দিনহাটা ১ নং ব্লকের। তখন যুব মাতার একটা পরিস্থিতি ছিল, পার্টি একই পার্টি ছিল। আজকে যে ছেলেটাকে দিয়ে কমপ্লেন করেছে, তাকে বাড়িতে জোর করে নিয়ে যে কমপ্লেন করেছে, তার নাম সঞ্জিত বিশ্বাস। তাকে দিয়ে জোর করিয়ে আমার নাম, নিশীথের নাম ইত্যাদি আমাদের পলিটিক্যাল পার্টিতে আমাদের সেই সময় আমাদের সঙ্গে যারা ছিল তাদের বিরুদ্ধে মামলা করা হয়। মামলার সেখানে 29 জন লোকের বিরুদ্ধে মামলাটা করা হয়েছে। এই যে তার কাগজ, 29 জন, সবাই যাবে না আছে, শুধু নিশীথবাবু হয়নি। এবারে নিশীথবাবুর প্রশ্ন যদি আসে, আজকে 2 নম্বর ব্লকের প্রেসিডেন্ট ছিল, যুব প্রেসিডেন্ট আরিফ রহমান, তিনিও তো জামিন হননি। নিশীথবাবু তার রিজেক্ট হচ্ছে, ঠিক আছে, তারপরে আরিফ তো রিজেক্ট, আরিফ তো এখনো আসামি হয়ে ঘুরছেন, আপনারা তার সম্বন্ধে কথা বলছেন না কেন? নিশীথবাবু এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন না, আসলে ইনি ছিলেন না। গীতাল্লা ওরাই ওরাই গন্ডগোল করে কিভাবে আমাদের বোর্ড গঠনগুলো গন্ডগোল করে দেয় সেই চেষ্টাটা করছিল। এটা পরিকল্পিতভাবে ওই দিন হরিঘাটে এই ঘটনা ঘটছিল। আমরা তখন গ্রাম পঞ্চায়েত অফিসে ছিলাম, প্রাক্তন পঞ্চায়েতের সমেত আমি ছিলাম উপস্থিত। কখনোই আবু মার্ডারের ঘটনার সঙ্গে যুক্ত নয়, এটা জোড়াগুলির ঘটনা, একটা হরিঘাটের ঘটনা ঘটছে, ওরা নিজেরাই গন্ডগোল করিয়ে আমাদের ফেলেছে। এটা জোড়াগুলির একটা ঘটনা। কেস হচ্ছে 307 GR 307 2018। মামলাটা হয়েছিল 14 তারিখ, এফআইআরটা করা হচ্ছিল 14 তারিখ, 14/8/18। এখানে নিশীথ প্রামাণিকের কোনো ব্যাপার না, ওরা নিজেরাই ঘটনাটা করছিল, প্রধান গঠন যাতে করতে না পারে। সঞ্জিত বিশ্বাস নামে একটা ছেলে আছে, তার মা ছিল পঞ্চায়েত সে সময়, ওদের পক্ষে ছিল, ওকে টানিয়ে নিয়ে যায় মিথ্যা কেসগুলো করছিল বিভিন্নভাবে সেই ছেলেটাকে নিয়ে। এখন সেই ছেলেটা কিন্তু এই সমস্ত অপকর্ম দেখে সেই ছেলেটা টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করছে। সে এখন আমার পার্টির যুব প্রেসিডেন্ট, মন্ডল প্রেসিডেন্ট।
এদের অপকর্ম যারা গুলিবিদ্ধ হয়েছে তারাও জানে এই ঘটনাটা, তারাও বিবৃতি দেবে আগামী দিন হয়তো। এটা সম্পূর্ণ ষড়যন্ত্র। এটা মার্ডার কেসের সঙ্গে ঘটনা নয়, এটা হচ্ছে হরিরহাটের একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনার সঙ্গে যুক্ত।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।